বন্ধ হলো কলেজের ইউনিট রুম। কলেজের ইউনিট রুমে তালা ঝোলালেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। মহামান্য হাইকোর্টের নির্দেশকে মান্যতা কলেজ কর্তৃপক্ষের। পাশাপাশি হাইকোর্টের সিদ্ধান্তের সমর্থন জানালেও দ্রুত কলেজ নির্বাচনের দাবি টিএমসিপি ইউনিটের। মালদার চাঁচল কলেজের ঘটনা। কসবা কাণ্ডের জেরে রাজ্যের প্রতিটি কলেজে কলেজে ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে জারি কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও হুঁশ নেই কলেজ কর্তৃপক্ষের। শুক্রবার মালদার গৌড়বঙ্গ ইউনিভার্সিটি অধীনস্থ চাঁচল কলেজে সংবাদ মাধ্যমের ক্যামেরা পৌঁছলে হুঁশ ফেরে কলেজ কর্তৃপক্ষের। টিএমসিপি ইউনিট রুমে তালা ঝোলান কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস। হাইকোর্টের নির্দেশকে সম্মান জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি কলেজ ইউনিটের ছেলেরাও এই রায়কে মান্যতা দিয়েছে। এছাড়াও সংসদীয় ভোটের দাবি তুলেছেন তৃণমূল ছাত্র পরিষদ।
প্রথমে হচ্ছে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তাকে আমরা মান্যতা দিয়েই আজকে আমাদের যত টিএমসিপি ইউনিট রুমগুলো ছিল সেগুলো বন্ধ করা হয়েছে। আহ, মালদার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে চাঁচল কলেজ রয়েছে সেই কলেজেও যে ইউনিয়ন রুম ছিল তা আজকে টিআইসির ভারপ্রাপ্ত টিআইসি যে আছে তার এসেই আজকে রুমটা বন্ধ করা হলো।
বলছি, এই রুম বন্ধের পক্ষে না বিপক্ষে আপনারা?
না না, আমরা এই রুম বন্ধের পক্ষে, কারণ একটা যে জঘন্যতম ঘটনা ঘটেছে এর কিন্তু আমরা পক্ষে না। এটার জন্য তীব্র আহ, নিন্দা জানাই এবং এর যেন একদম কঠোরতম কঠোর শাস্তি হোক তার আমরা প্রতিবাদ জানাই।
আপনারা
নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেখানে ইউনিয়ন রুমে তালা মারতে বলেছে আর কি। সেটাকে আপাতত স্থগিত রেখে বিষয়টাকে বন্ধ করতে বলেছে। আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীন চাঁচল কলেজ কর্তৃপক্ষ আমরাও কিন্তু সেই ইতিমধ্যেই সে ব্যবস্থা নিয়েছি এবং হাইকোর্টের নির্দেশ আমরা কার্যকর করেছি।
কতদিন বন্ধ থাকবে, যতদিন না কলেজ নির্বাচন হচ্ছে?
না, আপাতত যতদিন না হাইকোর্ট নির্দেশ দিচ্ছে যে ইউনিয়ন রুম খোলার জন্য, ততদিন পর্যন্ত এভাবেই থাকবে আর কি। আমরা হাইকোর্টের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
Malda Today.